আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি নিয়ে যাব আমি আমার নানা বাড়িতে, যে জায়গাটাতে আমি প্রায় একটানা দুই বছর ছিলাম। যদিও তখন ছোট ছিলাম, তখন বয়স সর্বোচ্চ আট বছর কিংবা নয় বছর, এর বেশি হবে না। তখন আমি মোটামুটি বুঝি আর কি সেই সময়টাতে। এটাই হচ্ছে আমার নানা বাড়ি। আমাদের ছোটবেলার সবচেয়ে প্রিয় স্থানগুলির মধ্যে নানা বাড়িও কিন্তু একটি প্রিয় স্থান। এটি হচ্ছে আমার নানার পুরনো ঘর, যেই ঘরটাতে আমি যখন ছোট ছিলাম তখন থাকতো তারা এই ঘরে, আমিও থাকতাম তাদের সাথে। যদিও এখন এটা ছাগল রাখার একটা ঘর, কিন্তু একটা সময় এই ঘরটাতে আমরা থাকছি অনেকটা সময়, প্রায় দুইটা বছর এইখানে আমি ছিলাম আমার নানা বাড়িতে। তারা এখনো বেঁচে আছেন, আল্লাহ তাদের নেক হায়াত দান করুক। আমার কাছে তারা অত্যন্ত প্রিয় মানুষ। আমি সবচেয়ে বেশি পছন্দ করি আমার নানাকে। তার সাথে বাজারে যাওয়া, একসাথে চা খাওয়া, শুধু চা নয়, চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খাওয়াটাও কিন্তু একটা নেশায় পরিণত হয়েছিল আমার। এখন চাইলেও আর সেটা হয় না, নানান কাজে ব্যস্ত থাকি, সময় করে যেতে পারি না তাদের দেখতে। এটা এক ধরনের ব্যর্থতাই বলা চলে একজন মানুষের জীবনে। কিন্তু সেই ছোট্টবেলার স্মৃতিগুলো মনের মধ্যে যখন আওড়াই, তখন খুব ফিরে যেতে ইচ্ছে করে সেই ছোট্টবেলায়। আবার সেই ছোট হাত দিয়ে নানার হাত ধরে যেতে ইচ্ছে করে বাজারে। তখনকার যে মজাটা পেতাম, এখন আর সেই মজাটা কিন্তু পাই না। চা খাই, বিস্কুট খাই, কিন্তু সেই মজা আর ফিরে আসে না। এটাই একটা জীবন, আফসোসময় জীবন। সময় যখন অতিবাহিত হয়ে যায়, তখন সেই সময়ের দিকে আঙুল তুলে বলতে ইচ্ছে করে, ফিরে আসো আরেকটিবার। কিন্তু চাইলেও তার সম্ভব হয় না। এটাই মানুষের জীবন।
নানা বাড়িতে এই দুই বছরে আমার অনেক স্মৃতি আছে, যেমন শিবুরি খেলা, তারপরে মাটিতে কোট কেটে চারা দিয়ে কুতকুত খেলাও কিন্তু একটি অন্যতম স্মৃতি হিসেবে জড়িয়ে আছে আমার সাথে, মনে পড়ে সেগুলো। আবার আর একটা কথা, সেটা হলো লাটিম ঘোরানোর খেলা। প্রচুর পরিমাণে লাটিম খেলতাম সেই সময়টাতে, একটা নেশার মতো হয়ে গিয়েছিল। কিন্তু আজ সেগুলো শুধুই স্মৃতি। এখনো ইচ্ছে করে লাটিম খেলতে। তখন লাটিম কেনার মতো টাকা ওরকম ছিল না, যদিও দাম ছিল মাত্র পাঁচ টাকা, কিন্তু সেই পাঁচটা টাকাও কিন্তু তখনকার সময় অনেক ছিল। অনেক কান্নাকাটি করা লাগতো পাঁচ টাকার জন্য। কিন্তু এখন শত শত লাটিম কেনার মতো টাকা থাকলেও নেই সেই সময়, নেই সেই অবস্থা, নেই সেই বয়স। অনেক ইচ্ছে করেছে সেই স্মৃতিটা ফেরত পেতে, সেটাকে বাস্তব রূপ দিতে অনেক চেষ্টা করি, কিন্তু না, সম্ভব নয়। তার সম্ভব হবেও না আশা করি, কারণ সেই বয়সটাই তো অতিবাহিত হয়ে গেছে অনেক আগে। মনে পড়ে অনেক কিছু, কিন্তু মনে পড়লেও তো কিছু করার নেই, শুধু ভাবতে হবে। এর বেশি আর কিছু করার মতো ক্ষমতা তো আমাদের নাই, শুধু সান্ত্বনা নেওয়া ছাড়া। এরই নাম জীবন। নানা বাড়িতে থাকাকালীন সময় আরো একটি স্মৃতি আছে, সেটা যেমন সুখে, তেমনি তখনকার সময়ের জন্য এটা এক ধরনের ঝামেলা বা কষ্টেরও বলা চলে। সেটা কিরকম, নানা বাড়িতে যখন থাকছি সেই সময় নানা বাড়িতে অনেকগুলো ছাগল ছিল। তাও এখন সঠিকভাবে বলতে পারতেছি না, তো মিনিমাম দশটা, দশটার বেশি হবে, প্রায় বারো তেরোটা, মানে ছোট বাচ্চা মিলিয়ে, ছাগলের যে বাচ্চা সে সমস্ত বাচ্চা মিলিয়ে প্রায় পনেরোটার কাছাকাছি। সে সমস্ত ছাগল কিন্তু আমি চকে নিয়ে রাখতাম, এই চককে। এই যে শস্যগুলো দেখছেন, এই সর্ষে ক্ষেতের আল দিয়ে বা কিছু কিছু জায়গায় চাষ হতো না, সেই সমস্ত জায়গা দিয়েও কিন্তু ছাগল রাখতাম।
সকালে ছাগল বেঁধে দিয়ে আসতাম, বিকালের দিকে শুধু আমি একা না, আমার নানার বাড়িতে অনেক আরো আমার সমবয়সী যারা ছিল বা আমার চাইতে একটু বড়, তারাও কিন্তু তখন একসাথে ছাগল রাখতে যেতাম আমরা। তখন ছাগলও রাখতাম, খেলাধুলা করতাম, অনেক দুষ্টুমি করেছি আমরা আমাদের সেই সময়টাতে, যেটা বাচ্চারা এখনো করে। কিন্তু এখন চাইলেও আর পারি না সেগুলো, এটাই বাস্তবতা। এই চকে বিকেলে যখন আমরা আসতাম ছাগল রাখতে, ছাগল রাখা বলতে ছাগল ঘাস খাবে যাতে অন্যের ফসল নষ্ট না করে সেই দিকে লক্ষ্য রাখা, এতটুকুই। কিন্তু অনেক অনেক সময় দেখা যেত খেলাধুলায় এতটাই মগ্ন ছিলাম যে এদিকে অন্যের ফসল খেয়ে ফেলছে, খেয়ালই নেই। আর তখনকার সময়ে, এখন খুব একটা দেখা যায় না, তখনকার সময় এক ধরনের লোক রাখা হতো চকের জন্য যাতে মানুষের ফসলের ক্ষতি না করে, আর ক্ষতি করলে যে সমস্ত গরু ছাগল ক্ষতি করবে সেগুলো নিয়ে আটক করে রাখবে। সেটা আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় বালাদস্তি। যিনি ফসলের রক্ষক হিসেবে কাজ করেন চকে, সেই লোক বেশ কয়েকবার আমাদের এই নানার ছাগল নিয়ে গিয়েছিল। এর ওই ছাগল আনার সময় কিন্তু আপনার টাকা দিয়ে ছাড়িয়ে আনতে হয়। একটা রেট করা থাকতো ছাগলের জন্য, মনে তখনকার সময় দশ টাকা, গরু বাছুরের জন্য বিশ টাকা, এরকম একটা রেট করা ছিল। তাই আমার কারণে যখন এতগুলো টাকা দিতে হয়, তাহলে অবশ্যই বুঝতে পারছেন তাহলে আমার অবস্থাটা কি। তখন অনেকবার দৌড়ানিও খাইছি এই সমস্ত ভুলের কারণে। তখনকার সময় এই দৌড়ানিগুলো বিরক্তি বা রাগের কারণ হলেও সেগুলোই কিন্তু এখন মিস করি সবচাইতে বেশি, যেটা চাইলেও আর ফিরিয়ে আনা সম্ভব না। এখন আর যদি দুই হাত একখানে করে পা ধরেও যদি অনুরোধ করি আমাকে সেই দৌড়ানিগুলো দাও, আর হবে না।
এখন প্রায় বারো ইঞ্চি বারো ইঞ্চি বা দশ ইঞ্চি এরকম হবে, এই পরিমাণ থিকনেস দিয়ে ঢালাই করা হয়েছে। এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলো ছিল না এক সময়, কিচ্ছু ছিল না, কাঁচা রাস্তা ছিল। আর এখন কত বাড়ি হয়ে গেছে, চেনাই যায় না, এরকম একটা অবস্থা। কত গাছপালা, এগুলো কিচ্ছু ছিল না, আর এখন কি হয়ে গেছে। যদিও এটা বর্তমান সরকারের একটি উন্নয়নের ধারা, কিন্তু আমার কথা সেটা না। আমার কথা হচ্ছে আমি সেই পুরনো স্মৃতিগুলোকে মনে করার চেষ্টা করি। এখন আমি চাইলেও কিন্তু তখনকার অবস্থার যে চিত্র সেগুলো এখন আর আমি বলতে পারবো না, শুধুমাত্র বর্ণনা করতে পারবো, এছাড়া কিচ্ছু না। চাইলেও আর দেখানো সম্ভব না। আর তখন ছিলাম ছোট, তখন কোনো কিছুই ক্যামেরা বন্দি করার মতো যন্ত্র আমার কাছে ছিল না, না ছিল মোবাইল, না ছিল কোনো ক্যামেরা। সুতরাং এখন সেগুলো আমি মনে করতে পারছি, সে সমস্ত দৃশ্যগুলো আমার মধ্যে ভাসতেছে, কিন্তু সেগুলো দেখানো সম্ভব হবে না। এগুলো এখন একটা হ্যাঁ স্মৃতি বলা যায়। কিছু কিছু স্মৃতি আছে কষ্টের, কিছু কিছু স্মৃতি আছে আনন্দের। আর এখানকার যে স্মৃতি, এগুলো কষ্ট আনন্দ দুটোই। কষ্ট হচ্ছে যে ফিরিয়ে আনতে পারবো না এগুলো, আর স্মৃতি হচ্ছে মিস করছি সেগুলো। এই আর এগুলো নিয়েই আমাদের জীবন, এগুলোকে পেছনে ফেলে আমরা তো আর চলতে পারি না, তাই না? হ্যাঁ, নানা বাড়ির অনেক স্মৃতি আমাদের মাঝে আছে, যা আমরা অনেকে বলতে পারি বা অনেকেও বলতে পারি না। তবে সবথেকে বেশি থাকে হলো মজার কাহিনী, মজার ঘটনা থাকে নানার বাড়ি। ওখানে তো আমরা বেশি থাকি না, কয়েকদিনের অতিথি হিসেবে যাই, ঘুরে ফিরে আনন্দ করে চলে আসি। কিন্তু আমি তো ছিলাম অনেক দিন, প্রায় কয়েকটা বছর ছিলাম সেখানে। সেজন্য আমার কাছে আনন্দ এবং কষ্টের দুই ধরনের স্মৃতি আমার ওখানে আছে।
তাই সকলের কাছে অনুরোধ, নানা বাড়িতে যে কয়দিন থাকেন বা তারা যদি বেঁচে থাকে, অন্তত তাদের সাথে যতদূর সম্ভব ভালো ব্যবহার করুন, উত্তেজিত হবেন না। কারণ আমরা বর্তমানে তো অনেক রাগী হয়ে যাই, আমাদের ভিতরে অনেক উত্তেজনা কাজ করে। দয়া করে এগুলো করবেন না, কারণ আপনি বুঝতেও পারেন না যে তারা আপনাদের কি পরিমাণে ভালোবাসে। এটা আসলে ভাষায় বর্ণনা করা মুশকিল। সুতরাং তাদের কাছে যতদিন থাকেন বা তারা যতদিন বেঁচে থাকে, চেষ্টা করবেন তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য। দয়া করে তাদের মনে কেউ কষ্ট দিবেন না। তাদের কথা যদি খারাপও লাগে, তারপরেও অন্তত একটা কথা মাথায় রাখবেন, তারা যাই বলে সেটা আপনার ভালোর জন্য। হয়তো আপনার চিন্তাধারার সাথে কিছু মিলছে না। দয়া করে যা বলেন বা যা করেন একটু সময় নেবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে তারা আপনার খারাপ চায় না ভালো চায়। ধন্যবাদ। প্রার্থনা করি যাতে সকলের অন্তত নানা বাড়ির স্মৃতিগুলো সুখের হোক, মধুর হোক, আনন্দের হোক। ভালো থাকবেন সকলেই, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমরা সবচেয়ে বেশি উপকৃত হব আপনাদের কাছে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।